আসসালামু আলাইকুম। আমি কেমন তা শুধু আমি জানি। এক বুজুর্গ ব্যক্তিকে কোনো এক মজলিসে অতিরিক্ত প্রশংসা করা হলো। তখন বুজুর্গ ব্যক্তিটি উঠে দাঁড়িয়ে বললেন, আমি কেমন তা শুধু আমি জানি। তোমরা আমার অতিরিক্ত প্রশংসা করে আমাকে কষ্ট দিয়েছ। আমার প্রকাশ আমার প্রকাশ্য দিকটা তোমরা দেখছ, ভিতরের অবস্থা তোমরা দেখোনি। আমার শরীর মানুষের বাহ্যিক নজরে দেখতে অতি সুন্দর, অভ্যন্তরীণ দোষসমূহের জন্য আমি তো লজ্জিত। ময়ূর আকৃতিতে সুন্দর বলে সকলেই প্রশংসা করে, কিন্তু সে নিজের পায়ের বিকৃতির জন্য লজ্জিত।